যে গত সতেরো তারিখে কুমিল্লার একজন অটো ড্রাইভার নিখোঁজ হয় পরাণ নামে। তো এই সংক্রান্তে কোতোয়ালি থানায় একটা জিডি হয়। জিডির ভিত্তিতেই কাজটা চলছিল। যখন অটো ড্রাইভার আসলে মিসিং হয়, আমরা আশঙ্কা করছিলাম তখন থেকে যে সে হয়তো বা হত্যাকাণ্ডের শিকার হতে পারে। কারণটা ছিল এরকম যে ইতিপূর্বেও কুমিল্লাতে কয়েকটি ঘটনা ঘটেছিল এরকম, যেমন একটা ঘটনা ঘটেছিল কোরপাইয়ের দিকে, আর একটা ঘটনা ঘটেছিল সদর দক্ষিণের দিকে।
ঠিক আছে।
এরকম ঘটনাগুলো ঘটার পরে আমরা আসলে প্রায় এক দেড় মাস যাবতই কাজ করছিলাম যে আমাদের এডিশনাল এসপি ক্রাইম আশফাক সহ আমাদের সমস্ত সার্কেলের এসপি, এডিশনাল এসপি, তাদেরকে নিয়ে আমাদের এটা নিয়ে একাধিক মিটিংও হয়েছে এবং সর্বশেষ ডিবি এবং কোতোয়ালি থানাকে সমন্বয়ে আমরা একটা শক্তিশালী টিম করি যে এই ঘটনার আগে যে আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে একটা কিছু করা দরকার। এটা কোনোভাবেই ডিটেক্ট করতে আমরা পারছিলাম না যে আসলে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে। এবং এটার আপনারা জানেন যে মডাস অপারেন্ডিটাও ভিন্ন ছিল, যে এটা যে একটা হত্যাকাণ্ড সেটাও কিন্তু বোঝার কোনো সুযোগ নাই, কারণ অধিকাংশ ক্ষেত্রে এই অটো ড্রাইভাররা রাস্তার উপরে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো আমাদের তখন থেকে আমরা খুব আসলে উদ্বিগ্ন ছিলাম যে এটা যেহেতু একটা ভিন্ন মডাস মডাস অপারেন্ডি, যে ডাকাতি করার জন্য কিংবা চুরি করার জন্য সরাসরি হত্যা না করে তারা আদারওয়াইজ তাদেরকে অ্যাক্সিডেন্ট বা এই ধরনের একটা কেস হিসেবে চালিয়ে দিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে আর কি। সে কারণে আমরা আসলে একটু বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছিলাম। সর্বশেষ যে পরাণ হত্যাকাণ্ড যখন ঘটলো, এই পরাণের ডেড বডিটা কিন্তু হাইওয়ের উপরে পাওয়া গেছে একদম স্ম্যাশ অবস্থায়, মানে অনেকগুলা গাড়ি তার উপর দিয়ে গিয়েছে। এটা একটা আনআইডেন্টিফাইড ডেড বডি হিসেবে দাফানো হয়েছে এবং হাইওয়ে পুলিশ বাদী হয়ে সড়ক দুর্ঘটনায় একটা মামলাও নিয়েছে। তো আমরা ওর যে এই পাওয়ার পরে তার যে হাতেরই পাওয়া গিয়েছিল, সমস্ত বডি তো গাড়ির সাথে পিষে গিয়েছিল, তা আঙ্গুলের যে আঙ্গুল পাওয়া গেছিলো সেটা দিয়ে আমরা সিআইডির সহযোগিতা নিয়ে তার আইডি তাকে আমরা আইডেন্টিফাই করি যে পরাণ। তখন আমরা বুঝতে পারি যে যে জিডিটা হয়েছিল যে পরাণ মিসিং এবং তার সিএনজিও মিসিং, এই মৃত ব্যক্তি আসলে সেই ব্যক্তি। তো এইটা নিয়ে যখন আমাদের সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কামরানের নেতৃত্বে থানা পুলিশ এবং আমাদের যে ডিবি একত্রে কাজ করে কাজ করে আমরা একটা চরিত্র প্রথমে গ্রেপ্তার করতে পারি। এটা কিছুটা আমাদের গোয়েন্দা তথ্য এবং কিছুটা তথ্য প্রযুক্তি ব্যবহার করে একটা চরিত্র পাই, সেটা হচ্ছে জাবেদ। জাবেদকে আমরা গ্রেপ্তার করি শহর শহরের এই গোবিন্দপুর এলাকা থেকে। গ্রেপ্তার করার পরে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে সে ঘটনাটা স্বীকার করে যে ইয়েস, যে এরকম একটা অটো আমরা ছিনতাই করেছি। ছিনতাই করার সময় অটো ড্রাইভারকে নেশাজাতীয় জিনিস খাইয়ে হাইওয়ের পাশে রেখে দেওয়া হয়েছে।
এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও একটা চরিত্র পাই, শরীফ। তাকে গ্রেপ্তার করা হয়, কারণ সে বলে যে এই সিএনজিটা শরীফের কাছে, শরীফের মাধ্যমে সে জাবেদ সেল করেছে। শরীফকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা গ্যারেজের সন্ধান পাই। গ্যারেজ মালিক এবং মালিকের সহযোগী দুজনকে আমরা চোদ্দ গ্রামের শোভাপুর ইউনিয়নের গোবিন্দপুর এলাকা থেকে গ্রেপ্তার করি। গ্যারেজের মালিক আমির হোসেন এবং তার সহযোগী সোহাগ মিয়া। এবং সেখান থেকে আমরা ওইখান থেকে অভিযান করে আমরা বেশ কিছু অটোরিকশা পাই, চোরাই অটোরিকশা, যেখানে ওইখানে নেওয়ার পরে কালার চেঞ্জ করে বা কিছুটা মডিফিকেশন করে আবার আরেক জায়গায় বিক্রি করে। এবং অটোরিকশার ব্যাটারি পাই এবং প্রচুর পরিমাণ যন্ত্রাংশ পাই, যে খুচরা খুচরা যন্ত্রাংশ, অটোরিকশার যন্ত্রাংশ। এবং এই আমির হোসেন এবং সোহাগ তারাও স্বীকার করে যে এই অটোটা তারা জাবেদ এবং শরীফের কাছ থেকে ক্রয় করেছে। এবং এই অটোটা অটোটাই ছিল হচ্ছে ভিকটিম যে পরাণ, তার অটো। এদেরকে যখন আমাদের, যেহেতু আগেও অনেকগুলো ঘটনা ঘটেছিল, ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তারা কুরপাইয়ের ঘটনা এবং সদর দক্ষিণের ঘটনাটা তারা স্বীকার করে যে এই দুইটা ঘটনাই তারা ঘটিয়েছে। তবে এই যে যারা এই কাজটা করে, আমাদের আরও কিছু ক্রিমিনাল এখন অ্যারেস্ট বাকি আছে, তারা বিভিন্ন জায়গায় পলাতক আছে। তবে এই সমস্ত গ্রুপকে লিড করে একজন ব্যক্তি। যেখানে অটো চুরি হোক, ছিনতাই হোক, ছিনতাই হওয়ার পর তার কাছে রিপোর্ট করা লাগে এবং তাকে একটা অংশ দেওয়া লাগে, এবং সে তাদেরকে সমস্ত রকমের শেল্টার দেয়। অস্ত্র লাগলে অস্ত্র দিয়ে শেল্টার দেয়, যদি নেশা জাতীয় দ্রব্য লাগে নেশা জাতীয় দ্রব্যের শেল্টার দেয়, যদি যত রকমের লজিস্টিক সাপোর্ট লাগে এই ক্রাইমটা করতে, সমস্ত সাপোর্টগুলো ওই চরিত্রটা দেয়। আমরা তার নাম পেয়েছি, ঠিকানা পেয়েছি। আমরা আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা প্রত্যাশা করছি যে তাকে আমরা গ্রেপ্তার করতে পারবো। এবং আমাদের কাছে এই পর্যন্ত তথ্য আছে যে সে অস্ত্র ক্যারি করে, এবং যদি প্রয়োজন হয় তাহলে পরে এই যে যারা এই কাজের সাথে যায় তাদেরকে মাঝে মধ্যে অস্ত্র দেওয়া হয়, তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়, আবার তার কাছে ফেরত দিতে হয়। অর্থাৎ এই শহর প্লাস শহরের আশেপাশে কুমিল্লা অঞ্চলের যত রকমের অটো ছিনতাই হয় তার একটা শেয়ার তাকে দিতে হয়। মানে সে এই লেভেলের একজন ক্রিমিনাল। এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে এরা যে কাজটা করে, চমৎকার একটা মডাস অপারেন্ডি, সেটা হলো যে এই অটো ড্রাইভারদেরকে সাধারণত বিস্কিট খাওয়ানো হয়। দেখা গেলো একসাথে যাচ্ছে, অফার করে যে ভাই আমরা বিস্কিট খাচ্ছি, আপনি খাবেন কিনা। সেই বিস্কিটের দুইটা বিস্কিটের মাঝখানে যে ক্রিম থাকে সেই ক্রিমটা আগেই রিমুভ করে, ক্রিমটা রিমুভ করে নেশা জাতীয় জিনিস দিয়ে ওইরকম চমৎকার মধু দিয়ে এক ধরনের ক্রিম তৈরি করা হয়। ক্রিম তৈরি করে ওই বিস্কিটের মাঝখানে দেওয়া হয়। ওই পার্টিকুলার বিস্কিটটাই থাকে, একটা প্যাকেটে হয়তো অনেকগুলো বিস্কিট থাকে, সে খাচ্ছে খাচ্ছে, ওই বিস্কিটটা ওই তাকে দেওয়া হয়। দেওয়ার পরে সে একটা নির্দিষ্ট সময়ের জন্য একেবারে মানে ব্যালেন্সলেস হয়ে যায়, অচেতন হয়ে যায়। তখন তাকে রাস্তার পারে নামাই দেওয়া হয়, এমন জায়গায় নামাই দেওয়া হয় যাতে করে অনেকে আবার এমন ঘটনাও আছে যে সে অটো সে আবার এই এদেরকে চেনে, সে এদেরকে চেনে, যাতে করে সেটা ডিসক্লোজ করতে না পারে এমন জায়গায় নামানো হয় যাতে সাথে সাথে একটা গাড়ি তার উপর দিয়ে চলে যেতে পারে আর কি। পরবর্তীতে এটা অ্যাক্সিডেন্ট মামলা বা অন্য কোনো মামলা হিসেবে মামলা রুজু হলে সে মনে করে যে আমরা তো এখান থেকে সেভ হয়ে যাব, কারণ এটা অ্যাক্সিডেন্ট মামলা হিসেবে রেকর্ড হয়ে গিয়েছে। এইটা হলো তাদের মডাস অপারেন্ডি।
ভাই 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 হাত দেখা যায়।
এটা অত্যন্ত জঘন্য মানে উপায়ে তারা এই কাজটা করে, অত্যন্ত জঘন্য উপায়ে এই কাজটা করে।
বার ভাই পুরো হাত দেখা যায়।
আমরা আশা করছি যে শুধুমাত্র কুমিল্লা না, আশেপাশের ঘটনাগুলো, এরকম অনেকগুলো ঘটনা গজারিয়া এবং নারায়ণগঞ্জ এলাকায় ঘটছে।
বার ভাই বার ভাই বার ভাই বার ভাই সব পুরোটাই।
আমার ধারণা সেখানে এটার সাথে এদের একটা লিঙ্ক থাকতে পারে। আমরা এটা নিয়ে কাজ করছি, আমাদের অভিযান চলমান আছে।
বার ভাই হাত দেখা যায়।
আরও কয়েকদিন অভিযান চলার পরে হয়তো আমরা টোটাল গ্রুপটাকে আমরা ডিসম্যান্টেল করতে পারবো।
বার ভাই হাত দেখা যায় পুরো এলসিডিতে, আপনার সব দেখা যায়।
আপনাদের সকলকে ধন্যবাদ।
স্যার, আমার একটা বিষয় ছিল যে ওই যে পাঁচজনকে অ্যারেস্ট,
ভিতরে গ্যারেজের মালিক এবং সহযোগী দেখেন আমির হোসেন এবং সোহাগ মিয়া, সোহাগ মিয়া এরা জেনে শুনে চোরাই কিংবা ছিনতাইকারী ছিনতাইকৃত এই অটোগুলা এবং তার যন্ত্রাংশগুলো ক্রয় বিক্রয়ের কাজের সাথে জড়িত তারা, এবং তারা স্বল্প মূল্যে যে অটোটা বাজারের মূল্য হয়তো দেড় লাখ টাকা, তারা এটা তো ফিফটি পার্সেন্ট দামে কিনে নিচ্ছে।
আমির হোসেন আর সোহাগ, আমির হোসেন আর সোহাগ।
তারা জানে যে এটা চোরাই মাল অথবা ছিনতাই।